Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্নবিচিত্রা 2026-এর Vol-2 থেকে ভূগোলের মডেল 4 এবং 5 নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, হিমবাহ সৃষ্ট হ্রদটি হল কড়ি হ্রদ। পরের প্রশ্ন, সাহারায় দুটি অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মাঝের করিডোরকে বলা হয় গাসি। পরের প্রশ্ন, শিশিরাঙ্ক আপেক্ষিক আর্দ্রতা হয় 100%। পরের প্রশ্ন, যে বায়ুকে তুষার ভক্ষক বলা হয় সেটা হচ্ছে চিনুক। পরের প্রশ্ন, যে শীতল স্রোতটি তিনটি প্রধান মহাসাগরেই দেখা যায় সেটা হলো কুমেরু স্রোত। পরের প্রশ্ন, দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। পরের প্রশ্ন, কেঁচোর মাধ্যমে বর্জ্য উৎপাদন করার পদ্ধতিকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের একটি বৃষ্টিচ্ছা অঞ্চল মালনাদ। পরের প্রশ্ন, ভারতের কৃষ্ণ নদীর দক্ষিণাংশে যে মাটির প্রাধান্য লক্ষ্য করা যায় সেটা লোহিত মাটি। পরের প্রশ্ন, চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে। পরের প্রশ্ন, ওলেরিকালচার কিসের চাষকে বলা হয় না শাকসবজি। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই। পরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের সঙ্গে সম্পর্কিত কমিশন ব্রুন্টল্যান্ড। পরের প্রশ্ন, একটি মিলিয়ন সিটের মধ্যে কতগুলি ইঞ্চি সিট থাকতে পারে না 256টি। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে শুদ্ধ অশুদ্ধ। ক্ষয়ীভবন একটি অবরোহণ প্রক্রিয়া, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, বিষমমণ্ডলের নিম্নতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর, এটি অশুদ্ধ। পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে, অশুদ্ধ। ভরাটকরণ প্রক্রিয়ায় আবর্জনার পচন হিউমাস তৈরি করে, এটা অশুদ্ধ। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত, এটা শুদ্ধ। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, এটা অশুদ্ধ। 73 A/1 হলো একটি ইঞ্চি সিটের উদাহরণ, এটা অশুদ্ধ। চলে যাচ্ছি 2.2-এ। জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলা হয় ক্যাসকেড। পরের প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভবনের সময় লীনতাপ পরিত্যাগ করে। পরের প্রশ্ন, সোমালি সমুদ্র স্রোত সাময়িক বায়ু দ্বারা প্রবাহিত হয়। পরের প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের পশ্চিমাঞ্চলে ক্রান্তীয় অরণ্য দেখা যায়। পরের প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থান অধিকার করে আছে। পরের প্রশ্ন, ভারতের লৌহ ইস্পাত শিল্পকে শিল্পের শিল্প বলা হয়। পরের প্রশ্ন, মোট জনসংখ্যা ও মোট ভূমির আয়তনের অনুপাতকে জনসংখ্যার ঘনত্ব বলে। চলে যাচ্ছি একটি বা দুটি শব্দে উত্তর। হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ সার্ক বা কড়ি। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ 0.08%। পরের প্রশ্ন, সাঁড়াশাড়ির বান দেখা যায় হুগলি নদীতে। পরের প্রশ্ন, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া দূষিত জলকে বলা হয় লিচেট। পরের প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকাল। পরের প্রশ্ন, ভারতের শীতলতম স্থানের নাম দ্রাস। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম পাতলা রেল শুরু হয় না কলকাতা। পরের প্রশ্ন, ভগ্নাংশ সূচক স্কেলে লব কি নির্দেশ করে না মানচিত্রে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্দেশ করে। চলে যাচ্ছি স্তম্ভ। গ্রেট গ্রিন ওয়াল হবে আফ্রিকা, ক্রান্তীয় ঘূর্ণপাত হবে টর্নেডো, খাদার হবে নবীন পলিমাটি অঞ্চল এবং যোগ জলপ্রপাত হচ্ছে শরাবতী নদী। চলে যাচ্ছি মডেল 5। যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় সেটা হলো পর্যায়ন।
পরের প্রশ্ন, দুটি নদী অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে জলবিভাজিকা বলে। পরের প্রশ্ন, পৃথিবীর রেডিও তরঙ্গ ফিরে আসে বায়ুমণ্ডলের যে স্তরের কারণে সেটা আয়নোস্ফিয়ার। পরের প্রশ্ন, পৃথিবীর বিনোদনের জলবায়ু বলা হয় ভূমধ্যসাগরীয় জলবায়ুকে। পরের প্রশ্ন, উষ্ণ ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় সেটা হচ্ছে হিমপ্রাচীর তৈরি হয়। পরের প্রশ্ন, প্রতিযোগ অবস্থানের প্রভাব যে তিথিতে পরিলক্ষিত হয় সেটা হচ্ছে পূর্ণিমা তিথি। পরের প্রশ্ন, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ। পরের প্রশ্ন, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে জম্মু ও কাশ্মীর। পরের প্রশ্ন, যে গিরিপথ দাক্ষিণাত্য মালভূমি ও মালাবার উপকূলকে যুক্ত করেছে সেটা হলো পালঘাট। পরের প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদীর নাম সোন নদী। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত হলদিয়ায়। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সবচেয়ে কম স্বাক্ষর রাজ্য হচ্ছে বিহার। পরের প্রশ্ন, আধুনিক যোগাযোগ ব্যবস্থার মাধ্যম নয় টেলিগ্রাম। পরের প্রশ্ন, একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্রের উদাহরণ হচ্ছে অ্যাটলাস। চলে যাচ্ছি বিভাগ ক্ষয়ে। ভারতের বৃহত্তম নদীদ্বীপ কি না মাজুলি, শুদ্ধ। পরেরটা চিনুক ফ্রান্সের মধ্য দিয়ে প্রবাহিত একটি উষ্ণবায়ু, এটি অশুদ্ধ। পরের প্রশ্ন, আটলান্টিক মহাসাগরে একটি উষ্ণ স্রোত এলনিনো, এটাও অশুদ্ধ। পরের প্রশ্ন, জাফরান চাষ হয় অরুণাচল উপত্যকায়, এটাও অশুদ্ধ, এটা কাশ্মীর হবে। পরের প্রশ্ন, দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে ভারতে প্রচুর বৃষ্টিপাত হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, এটা শুদ্ধ। পরের প্রশ্ন, উষ্ণ ও শুষ্ক আবহাওয়া চা চাষের পক্ষে আদর্শ, এটা অশুদ্ধ। চলে যাচ্ছি 2.2-এ। ড্যাশ ও ড্যাশ ভূমিরূপ বিদ্যায় পর্যায়ন শব্দটি ব্যবহার করেন জি.কে গিলবার্ট এবং ডব্লিউ.এম. ডেভিস। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে স্বাভাবিক উষ্ণতা হ্রাসের পরিলক্ষিত হয় না ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন, নদীর মোহনা ফানেল আকৃতির হলে বান ডাকা প্রবল হয়। পরের প্রশ্ন, বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে বলা হয় ই বজ্র। পরের প্রশ্ন, ডেকান ট্র্যাপ অঞ্চলে কৃষ্ণ মৃত্তিকার প্রাধান্য বেশি। পরের প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতার হার 74.04%। পরের প্রশ্ন, মিলিয়ন সিটের RF 1:1 লক্ষ। চলে যাচ্ছি 2.3-এ। পৃথিবীর দ্রুততম হিমবাহ গ্রিনল্যান্ডের জ্যাকবসান ইসব্রেই। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িটার নাম হচ্ছে শিব বালিয়াড়ি। পরেরটা একটি নিষ্ক্রিয় গ্যাসের নাম জেনন, রেডন। পরেরটা প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে তাপমাত্রা কত হারে হ্রাস পায়? 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন, প্রতিবেশী দেশগুলির মধ্যে কোন দেশের সঙ্গে ভারতের সর্বাধিক সীমারেখা দেখা যায় না বাংলাদেশ। পরের প্রশ্ন, ভারতের পশ্চিম উপকূলের সমভূমির সর্বদক্ষিণের অংশটির নাম মালাবার উপকূল। পরের প্রশ্ন, ভারতের দুটি পশ্চিম বাহিনীর নদী হচ্ছে নর্মদা এবং তাপ্তি। পরের প্রশ্ন, ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্রের নাম বিশাখাপত্তনম হিন্দুস্তান শিপইয়ার্ড। চলে যাচ্ছি স্তম্ভে। পেরু স্রোত আটাকামা মরুভূমিতে দেখা যায়। রাসায়নিক বজ্র হবে সিটি স্ক্যান। সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে আহমেদাবাদ এবং ভারতের রকেট উৎপাদন কেন্দ্র শ্রীহরিকোটা। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে।